ভারত থেকে আসা পানিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি সহ দেশের আটটি জেলা। পানির ভয়াবহতা বেড়েই চলেছে। সম্পদ নয়, এখন প্রাণ বাঁচানোই মুখ্য বিষয়। পরিস্থিতি অবনতি হওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। সেই সাথে সব ধরনের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে চরম দুর্ভোগে বন্যা কবলিত এলাকার বাসিন্দারা। পানির উচ্চতা বেড়ে কোথাও কোথাও বাড়ির দ্বিতীয় তলা পর্যন্ত উঠে গেছে। বিগত চল্লিশ বছরেও এমন বন্যা কেউ দেখেনি। বন্যাতে অপলক দৃষ্টিতে তাকানো এই বাচ্চাটির ছবি কাঁদিয়েছে হাজারো মানুষের মন। বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে খামারের গরু ছাগল, ফার্মের মুরগি, নষ্ট হয়েছে পুকুরের মাছ, আবাদি জমি। সেই সাথে নেই খাবার জন্য বিশুদ্ধ পানি। সব মিলিয়ে চরম বিপর্যয়ের মুখে এসব জেলার মানুষ। Sajib Islam, Rajshahi T V news.